ওই যে আমার ছানাপোনারা চলে এসেছে। মাশাআল্লাহ, এগুলো মনে হয় টিকবে। পুরো ঘরে থাকা যায় না, গন্ধ। আল্লাহ মালিক, মানুষ না থাকলে যা হয় আর কি। রাত্র করে এটা সম্ভব না। সব জায়গায় জায়গায় এরকম। এগুলো না পরিষ্কার করে নিলে নাকে মুখে যাবে না রাত্রে শোয়ার সময়। অনেক রাত হয়ে গেছে না মোটামুটি, এখন দোকানপাটও বন্ধ থাকবে না, এই সরি খোলা থাকবে না, এই জন্য একটু চাপটি বানাবো শুধু।
কি সুন্দর প্রকৃতি, ওইখানে কোথায় পাবো এমন? ঘামে হাত পিছলা হয়ে গেছে, পরিত্যক্ত বাড়ি হয়ে গেছে পুরো আমার বাসা। বাবা যায় এই শানগুলা হুইল পাটার দিয়ে ঘষে কি চকচক রেখেছি আমি তখন, এই যেগুলা হুইল পাটার দিয়ে, আর এখন কি অবস্থা হয়ে গেছে, এই যে কি অবস্থা। সকাল সকাল সদাই নিয়ে আসলাম। তো সদাইয়ের মধ্যে হলো আন্ডা, ডিম, তারপর হলো ব্রেড। ব্রেডটা এখন খাবো না, বিকেলবেলা যদি ক্ষুধা লাগে তখন মেয়ে খাবে, আর সাথে কলা, যেহেতু আমরা দুইজন মানুষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর তার সাথে ব্রেকফাস্টের জন্য এই তো পরোটা। আমাদের এখানে এই পরোটাটা অনেক ভালো, ওই লোকের দোকানে সব থেকে ভালো। না আমার সামনে ওইখানে রাখো, টেবিলের উপরে রাখো। টেবিলটার উপরেও অনেক অবস্থা খারাপ। দেখি কোরআন শরীফের উপরে ভালো করে ধরো পড়বে। দেখি কোরআন শরীফের উপরেও আপনার ইয়ে হয়ে আছে, কি বলে এটা, টিকটিকির পটি পড়ে আছে। কেমনটা লাগে, এত খারাপ লাগে। সকালে নামাজ পড়ে কোরআন পড়তেছি, দেখি এই অবস্থা। বারবার করে ভিডিওগুলো দেখি আর খারাপ লাগে, মানে চোখ তো ফুলে গেছে কাঁদতে কাঁদতে। এখন তো একটু স্বাভাবিক হয়েছি। প্রথম যেদিন দেখলাম মানে সোমবারের কথা, তা আজকে তো বুধবার, তাই না মানে? তো আমি গতকালকে রাত্রে আসছি। হ্যাঁ, ভিডিও চলতে থাকুক, আমি খেয়ে নিই। আসলে আমাদের এখানে পরোটাগুলো অনেক ভালো, আর এখানে এত গরম, আল্লাহ, ওইখানেও গরম, তবে হাঁসফাঁস করতেছে। হ্যাঁ, রুমও তোমার আপনার ইয়ে হয়েছে, মানে এতদিন বদ্ধ ছিল না, ওই জন্যে মানে ঘামে একাকার হয়ে যায় এই অবস্থা, ঠান্ডা না লাগলেই হয়। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি গ্রাম থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। তো এখন ব্রেকফাস্টটা করে নেই, আসলে অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বলতে মানে 8:45 বাজে। তো 8:45 অনেক বেলা না, কারণ আমি ভোরে নামাজ কোরআন পড়ে কিছু না কিছু খাই। হ্যাঁ, 5টা পরোটা নিয়ে আসছি, 2টা আমি খাবো, 3টা আমার মেয়েকে দিব। যদিও ও একটার বেশি খায় না, কিন্তু আজকে খাওয়াবো আমি ওকে, না খেলে মায়ের।
গ্রামের অবস্থা এবার, মানে গ্রাম তো ঠিক আছে, মানে আমার বাসার অবস্থা খুবই পরিত্যক্ত বাড়ি হয়ে আছে। মনটা আসলে অনেক খারাপ, মানে কোন পাশ থেকে ধরবো বুঝতে পারতেছি না। নিজেও তো একটা সুস্থ না, অসুস্থ, কিন্তু পরিষ্কার তো করতেই হবে। এবার অবস্থা দেখে আমার আসলে ভালো লাগতেছে না। অন্যের বাড়িঘর কত সুন্দর করে রাখি, আর আমার বাড়িঘর কি অবস্থা হয়ে আছে। এখানে এই পরিমাণ পাকছে, এটাতে কি হবে, পাখি খেয়েও শেষ করতে পারে না। লেবু, ভাবতেছি একটু বাড়িতে যাব, মানে বাবার বাড়িতে যাব, কিন্তু সময় পাইতেছি না। আর তাছাড়া মেয়ে ঘুম থেকে উঠতেছে না, সময় এটার জন্যই পাইতেছি না, কারণ একটু পরে হবে বাঘের মতো রৌদ্র, তখন বের হতে ইচ্ছা হবে না। আর আমার রান্নাঘরটা একটু দূরে, মানে এখানে আর কি, তো ওইখানে তো কাছাকাছি সবকিছু পাওয়া যায়, রান্না করতে ইজি। এখানে একটু দূরে আর সবকিছু অ্যাভেলেবেল না এখানে, তো রান্নাটা একটা চাপ। দেখি বিকেলে যদি সময় পাই তাহলে যাব। এখন গেলে সব থেকে বেস্ট ছিল, কারণ এখনো রোদ্র উঠে নাই, উঠবে এই যে কি মারতেছে।
আমরা এমন একটি দেশে বাস করি যেখানে 2 লিটার পানির বোতলের দাম হয় 600 টাকা। আবার এমনও মানুষ আছে পৃথিবীতে মুগ্ধের মতো, যারা পানি বিনা পয়সায় দিতে গিয়ে মরণও হয়ে যায়। কত রকম মানুষ পৃথিবীতে। এক মুগ্ধের জন্যে সাবাসী বাংলাদেশ, অন্যদিকে এক পানি বিক্রেতার জন্যে মনে হচ্ছে বারবার কেন জন্ম নিলাম এমন বাংলাদেশে। আমার এই ব্যাংকটি খুব আদরের, কেন জানেন? কারণ এটা আমার একটা স্বপ্ন, আমি প্রায় সময় এই স্বপ্ন দেখি। তো আপনারা জানেন, এক বছর আগে বন্যা হয়েছিল, তখন আমি আমার এমন একটি ব্যাংক ভেঙে দিয়েছিলাম। তো এখানে বেশ কিছু টাকা ছিল যা আমি বন্যার্থীদের দানে দিয়েছিলাম। অবশ্য টাকাগুলো জমিয়েছিলাম হজের জন্য। আল্লাহ পাক যখন নসিবে দিবে, তৌফিক দিবে, তখন হজ করতে যাব। এমন না যে একবারে আমি হজ করতে পারবো না, মানে টাকা নিয়ে, মানে আমার জমানো টাকা দিয়েই সম্ভব ছিল যাওয়া, কিন্তু আসলে হজটা এমন একটা জিনিস, হাজব্যান্ডের পারমিশন লাগে। কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না আসলে যে বাচ্চা কাচ্চা রেখে কোথাও যেয়ে থাকাটা।
সে নিজে করেছে, বাট আমারটা পছন্দ করে না। দেখা যাক আল্লাহ তাআলা কখন তার মর্জি করেন, আল্লাহ যদি নসিবে রাখেন হয়তো যাব। তবে আবার শুরু করেছি আমি জমানো টাকা, ইনশাল্লাহ যাব আল্লাহ যদি চায় ওমরা করতে, খুব ইচ্ছে আমার। তো তার জন্য আমি জমানো কিছু টাকা আছে তা থেকে আমি করি। তবে এমন না যে নুরের আব্বুর টাকা বা ইয়ে, একটা সময় ছোট বিজনেস অবশ্য আমার ছিল, কিন্তু সেই সময় দেখা যায় যে মানে সুযোগ ছিল না, বাচ্চারা ছোট ছিল। এখন যদিও আমার বিজনেস নেই, তবে যে ভাড়ার টাকা আমি পাই তাতে আমার হাত খরচ হিসাবে চলে যায় অনায়াসে মাসে। তো অনেকের ধারণা যে ইউটিউবিং করি টাকার জন্য, ভাই সবাই টাকার জন্য ইউটিউবিং করে না। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এইভাবে আমি অল্প অল্প করে টাকা জমিয়ে বিভিন্ন কাজ করে থাকি, সেটা গোল্ড বানানোর কথা বলেন বা অন্যান্য কিছু বড় ধরনের কিছু যদি হয়, এভাবে আমি টাকা জমাই। একটা না একটা ব্যাংক আমার থাকবে, কখনো প্লাস্টিকের থাকে, বেশিরভাগ মাটির ব্যাংক থাকে, কারণ এটা আমার দেখতে অনেক প্রিটি লাগে। ঠিক আছে, তো এটা অনেক ধুলা জমে গেছিলো, পরিষ্কার করলাম। স্বাভাবিক যেহেতু বাসায় থাকে, এখন তো এলোমেলো বাসার সব, ওই যে
বাবা মাসিমণি হেল্প করো। মাশাআল্লাহ, আমি রাখতে পারি না, আমার মেয়ে রেখে দিছে। আল্লাহ,
এখন দেখছি আমি তোমার থেকে লম্বা।
না এখন দেখি না, অনেক আগেই দেখছি, কিন্তু স্বীকার করি নাই তখন। না তোমরা খাবার। ওই যে আমার ছানাপোনারা চলে এসেছে। ওই কিরে সবুজ এলাকায় চলে আসছ? গাড়ি কখন আসিবে?
আপনি ভিডিওটা ডিলিট করতে পারেন, মিউট করতে পারেন বা যে
সবাই ব্যস্ত।
কেমন আছেন আমার বোন?
কি করে?
ধন্যবাদ। বেশ, ঠিক আছে, বন্ধ করেছি।